আমাদের অনেক যুবক অপচিকিৎসা আসলে শিকার হয়। অপচিকিৎসা বলতে বোঝায় যে সে কিছু ভুল করে পর্নোগ্রাফি, হস্তমৈথুন থেকে যে ক্ষতিগুলো হয়ে যায়, যে তার লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, অল্পতে বীর্যপাত হয়ে যাচ্ছে, লিঙ্গ শক্ত হচ্ছে না, একটা ফাইল নিলে পারে সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবে, স্ত্রীকে সারা রাত ধরে তৃপ্তি দিতে পারবে। এই ধরনের বিজ্ঞাপন আমাদের চোখে কিন্তু সবারই টুকটাক কম বেশি পড়ে। যে বিভিন্ন পোস্টার, মোবাইলে এখন এই সময় যে ডিসেল লাইনে বিজ্ঞাপন আসে, তো এই বিজ্ঞাপনগুলো আমাদের বাংলাদেশে কিন্তু বেশি দেখা দেয়। তো হস্তমৈথুন করার কারণে যে ক্ষতিগুলো হয়, আপনি চিকিৎসা নেন, কিন্তু যখন কবিরাজের কাছে যাবেন, এটা সায়েন্টিফিক্যালি আপনি যে ওষুধগুলো তারা দেবে সেটা তো প্রুফ না, আপনি কিডনির সমস্যা দেখা দিবে, আপনার লিঙ্গটা দুই ইঞ্চি তিন ইঞ্চি বড় করবে, এটা পুরোটা মিথ্যা বানোয়াটি। লিঙ্গ তো কোনো আপনার ভেষজের মাধ্যমে, আপনার হার্বাল কবিরাজের মাধ্যমে তো এটা বড় হবে না, এটা আরও ক্ষতি হবে, আপনি আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন। সেই জন্য আমরা সবসময় আপনাদেরকে সুপরামর্শ দিই, এক ফাইলে কখনোই যথেষ্ট না, এটা আসলে এভাবে কামব্যাক করা যায় না, এটা এক্সারসাইজের মাধ্যমে এটা ফিরে আসতে হয়, ডায়েটারি হ্যাবিট চেঞ্জ করতে হয়, আপনার চিন্তা চেতনাকে চেঞ্জ করবেন, মেডিটেশন করবেন, সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনি ফিরে আসতে পারবেন। কোনো এক ফাইল কোনো দিন, আমার কথাটা যদি আপনার ভালো লাগে এটা প্রমাণ করে নেবেন, এক ফাইলে সারা জীবন আপনি খেলেও আপনার ঠিক হবে না। সেই জন্য আমি সঠিক চিকিৎসা নিতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।